বিশ্ব ইজতেমার উদ্দেশ্য হচ্ছে দ্বীনের তবলিগ, ঠিক আছে? এটা আমার ভাইয়েরা বলেন, আমি বলছি না, আমার ভাইয়েরা বলেন। হুজুর এটা তো উদ্দেশ্য দ্বীনের তবলিগ, কিন্তু আমরা ধরনটা পরিবর্তন করেছি। এটা ঈদে মিলাদুন্নবীর অবজেক্টিভ। এই ধরনটা আগে ছিল না। আমিও বলছি আমাদের এই ধরনটা আগে ছিল না। আমরা উদ্দেশ্য হচ্ছে আমার নবীর প্রেম শিখানো, উদ্দেশ্য হচ্ছে নতুন প্রজন্মকে আমার নবীর সিরতের সাথে কানেক্টেড করা, নতুন প্রজন্মকে সলফে সালেহিন উম্মত আমার নবীর সিরতের সাথে কানেক্টেড করা, এটা ঈদে মিলাদুন্নবীর অবজেক্টিভ, যাদের মাধ্যমে আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে দিন প্রচারিত হয়েছে, দিন দিনের ব্যাখ্যা দেওয়া হয়েছে। মনে রাখবেন, দিন দুই ভাবে আমাদের কাছে এসেছে। কয় ভাবে? দুই ভাবে। আমরা মনে করি সলফি ইসলাম, সলফি ইসলাম, সলফি ইসলাম কোন ড্রেস কোডের নাম না। সলফি ইসলাম কোন লম্বা দাড়ি, তারপরে আপনি একটা নির্দিষ্ট হুলিয়া টাইপের ড্রেস পরবেন, তারপরে গিরার উপর তুলতে তুলতে পাঞ্জাবিকে হাঁটু পর্যন্ত লাগাবেন, এটাকে আপনি নাম দিয়েছেন সলফ ইসলাম। না না আমার ভাই, সলফ ইসলাম এটার নাম না। সলফ ইসলাম বলা হয় ওশান অফ নলেজকে। সলফ ইসলাম একটা জ্ঞানের নাম। ইসলাম দুই ভাবে আমাদের কাছে এসেছে। একটা হচ্ছে অরিজিনাল টেক্সট, এটাকে আমরা বলি vertical transformation of the really of our দিন। ভার্টিক্যাল ট্রান্সফরমেশন মানে কোরআন, আমাদের ধর্মের দুইটা অরিজিনাল সোর্স আছে, প্রাইমারি সোর্স যাটাকে বলি কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ। তো কোরআন এবং সুন্নাহ কি ফেরেশতা এনে আমাদেরকে দিয়ে গেছেন? দিয়ে যান নাই। কতটা জিনিস ব্যবহার হয়েছে আপনারা জানেন। ফুকাহা ব্যবহার হয়েছে, মুহাদ্দিসিন ব্যবহৃত হয়েছে, মুফাসসিরিন ব্যবহৃত হয়েছে। হাজারা থেকে এক ব্যক্তি দৌড়তে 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 এসে বাংলাদেশে আসছে, বাংলাদেশ থেকে চট্টগ্রামে আসছে, চট্টগ্রামের মধ্যে জামিয়া প্রতিষ্ঠিত হয়েছে। এগুলা সব ডিভাইন টুল, ডিভাইন টুল। সবাই কার খেদমত করছে? কোরআন এবং সুন্নতের। তাইলে আমাদের একটা হচ্ছে অরিজিনাল মেসেজ, অরিজিনাল মেসেজ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এটা পরিবর্তন করা যাবে না, এটা ডিলিট করতে পারবেন না, এটা যেভাবে আসছে ওভাবে থাকবে। এটা আনচ্যালেঞ্জেবল, কেউ ইচ্ছে করলে চ্যালেঞ্জ করতে পারবে না, কেউ ইচ্ছে করলে পরিবর্তন করতে পারবে না। এটা এভারলাস্টিং, আনচ্যালেঞ্জড। কোরআন এবং সুন্নতের অথরিটিকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। কোরআন সুন্নাহ এসেছে, এটাকে বলা হয় অরিজিনাল মেসেজ অফ দিন। এখন সময় পরিবর্তন হচ্ছে, হচ্ছে না? ব্যাংক ব্যাংকিং সিস্টেম এসেছে। ব্যাংকিং সিস্টেম শুধু আসে নাই, ব্যাংকিং সিস্টেম পুরা সমাজকে তার এনভেলপের মধ্যে নিয়ে আবৃত করে দিয়েছে। আপনি যদি চোখ বন্ধ করে বলেন হারাম হারাম হারাম, হবে? হবে না।
ফুকাহায়ে কেরাম দাঁড়াবে, দাঁড়িয়ে ফুকাহায়ে কেরাম ব্যাংকিং সিস্টেমকে নিজের টেবিলের মধ্যে রাখবে, রেখে এক একটা জিনিস অ্যানালাইসিস করবে, অ্যানালাইসিস করে কোরআন এবং সুন্নতকে এটার সাথে খাপ খাওয়াবে। মাঝখানে যিনি কাজ করছেন ওনাকে ফকিহে মিল্লাত বলা হয়। তো এখন দিন কার মাধ্যমে সংরক্ষণ হচ্ছে? এই ফকির মাধ্যমে। উনি কি করছেন? উনি দিনের ব্যাখ্যা করছেন, নতুন ব্যাখ্যা। তাহলে দিনের দুইটা ট্রান্সফরমেশন, একটা হচ্ছে অরিজিনাল মেসেজ আর একটা হচ্ছে সেই ধর্মের ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা কখনো ফকি দেন, কখনো মুফাসসির দেন, কখনো সুফিয়ায়ে কেরাম দেন। যখন যেই জিনিসের প্রয়োজন সেই জিনিসের ব্যাখ্যা উম্মতের কারা দেন জানেন? যাদেরকে আমার নবী নিজের এলমের ওয়ারিশ বলেছেন, নিজের এলমের ওয়ারিশ বলেছেন। হাবিব আপনি তো চলে যাবেন, তো আমরা কোথায় যাব? আমার নবী বলছে যেই দিন রেখে যাচ্ছি সেই দিনের মধ্যে কোনো রাতের অন্ধকার নাই, এটা চোদ্দ তারিখের চাঁদের মতো জল জল করে জ্বলবে। হাবিব সময় পরিবর্তন হবে, মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণা সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সমস্ত স্ট্রাকচারের মধ্যে পরিবর্তন আসবে। তো দিন সব সময় কিভাবে জিন্দা থাকবে? আমার উম্মতের আলেমদের মাধ্যমে, আমার উম্মতের আলেমদের মাধ্যমে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়াল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসু আল ইলম। আম্বিয়ায়ে কেরাম এলম রেখে যান, সেই এলমের ধারক বাহক হন উম্মতের উলামায়ে কেরাম। তো এই উম্মতের উলামায়ে কেরাম এসে প্রত্যেক জমানায় কোরআন এবং সুন্নতকে জিন্দা রাখবেন নিজেদের ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে। এখন আপনি যদি মাঝখান থেকে উঠে বসেন, হুজুর এই ব্যাখ্যাটা আমার নবীর জমানায় ছিল না, বুঝতে পেরেছেন? তো আপনি কার বিরুদ্ধে কথা বলেছেন? কোরআনের বিরুদ্ধে। আমার ভাইয়েরা, এই যে আগে ছিল না, আগে ছিল না, বিশ্ব ইজতেমা হয় না আমাদের দেশে? হয়। আমি, আপনারা আমাকে চিনেন, আমি কাউকে আন্ডার এস্টিমেট করা, সমালোচনা করা, কাউকে হেয় করা, আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমি ওই জন্য বলছি না। আমি আপনাদেরকে বলছি বিশ্ব ইজতেমার উদ্দেশ্য হচ্ছে দ্বীনের তবলিগ, ঠিক আছে? এটা আমার ভাইয়েরা বলেন, আমি বলছি না, আমার ভাইয়েরা বলেন। হুজুর এটা তো উদ্দেশ্য দ্বীনের তাবলীগ, কিন্তু আমরা ধরনটা পরিবর্তন করেছি, এই ধরনটা আগে ছিল না, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে তাবলীগ। আমিও বলছি আমাদের এই ধরনটা আগে ছিল না, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমার নবীর এশক মহব্বত নতুন প্রজন্মকে শিক্ষা দেওয়া। কেন? কারণ এশক মহব্বত ঈমানের রুকনের নাম। কিসের নাম? রুকনুল ঈমান। ঈমানের স্তম্ভের নাম হচ্ছে আমার নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত।
আমরা উদ্দেশ্য হচ্ছে আমার নবীর প্রেম শিখানো, উদ্দেশ্য হচ্ছে নতুন প্রজন্মকে আমার নবীর সিরতের সাথে কানেক্টেড করা, নতুন প্রজন্মকে সলফে সালেহিন উম্মত আমার নবীর সিরতের সাথে কানেক্টেড করা, এটা ঈদে মিলাদুন্নবীর অবজেক্টিভ। এখন এই ধরনটা কি আগে ছিল না? ধরনটা আগে ছিল না, যেভাবে বিশ্ব ইজতেমা ছিল না। আমার নবীর জমানায় কখনো মদিনা শরীফের মধ্যে ইর্দ গির্দ সারাউন্ডিং এরিয়াসের সাহাবায়ে কেরামকে নিয়ে কোনো বিশ্ব ইজতেমা হয় নাই, সাহাবায়ে কেরামের জমানায় হয় নাই, তাবেঈনের জমানায় হয় নাই, আতবাউ তাবেঈন, আইম্মা মুজতাহিদিন কেউ কখনো, অন্তত বাগদাদ যখন সেন্টার অফ সিভিলাইজেশন হয়েছিল, পুরা পৃথিবীর সিভিলাইজেশনের হেডকোয়ার্টার ছিল বাগদাদ, বাগদাদের কুফা, অন্তত সেখানে তো হলো একটা ইজতেমা হইতে পারতো আনাজ কানাজ নিয়ে, সেটা কিন্তু হয় নাই। সুতরাং আপনি এই জায়গায় এগুলা কেন বলেন? এগুলা বলেন শুধুমাত্র যুব সমাজদেরকে কি করার জন্য, শুধুমাত্র কনফিউজ করার জন্য। আমার ভাইয়েরা, কনফিউশন দুই জায়গা থেকে আসে, একটা হচ্ছে জিন্নাত আর একটা হচ্ছে ইনসান। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো ওয়াসওয়াসা দুই জায়গা থেকে আসে। ওয়াসওয়াসা আমার নতুন প্রজন্মকে ডিস্টার্ব করে। আমি আপনাদেরকে বলবো, যেটার উপর উম্মতের স্কলাস্টিক বডি গত সাত আটশো নয়শো বৎসরে ঐক্যমত্য পোষণ করেছে, কোন ধরনের ইফ এবং বাট ছাড়া, কোন কিন্তু কোন যদি ছাড়া। আজহার বিশ্ববিদ্যালয়ে যান, ইয়েমেনে যান, সিরিয়াতে যান, বাগদাদে যান, প্যালেস্টাইনে যান, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে যান, নর্থ আমেরিকাতে যান, ইউরোপিয়ান কান্ট্রিসে যান, হেন কোনো দেশ নাই, দেশের হেন কোনো শহর নাই যেখানে ঈদে মিলাদুন্নবী পালিত হয় না। আপনি বুঝতে পেরেছেন? এটা সিক্সটি পার্সেন্ট পালন করে সেরকম না, সেভেন্টি পার্সেন্ট করে সেরকম না, উম্মতের নাইনটি টু পার্সেন্ট ঈদে মিলাদুন্নবী পালন করে। এরপরেও যদি আপনারা এটা নিয়ে মানুষকে কনফিউজ করেন, তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইয়েরা, জামাত ইসলামের ভাইয়েরা আছে না? জামাত ইসলামের ভাইয়ের একই যুক্তি আমার নবীর জমানায় ছিল না। আমার নবীর জমানায় এই যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক, উনি আমির, উনি রুকন, উনি আরো কি হয়েছে না ফ্রেমওয়ার্ক, এটা আমার নবীর জমানায় কিন্তু ছিল না, সাহাবায়ে কেরামের জমানায় ছিল না, সলফে সালিহিনে উম্মতের জমানায় ছিল না। তো আপনারটা জায়েজ হয়ে যায়, শুধু ঈদে মিলাদুন্নবী না জায়েজ হয়ে যায়।
আপনারা আমির, এই যে এটাকে পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক করে আপনি কি বলবেন? আপনার কাছে দলিল একটাই, আপনি ধরন দেখছেন কেন? উদ্দেশ্য তো কোরআন বাস্তবায়ন করা। আমিও আপনাকে একই কথাই বলছি, আপনি ধরন দেখেন কেন? উদ্দেশ্য তো আমার নবীর এশক মহব্বত সিরতের কথা তুলে ধরা। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, এই কারণে উম্মতের আজকের যুগ পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে, আমরা প্রথম যখন মিশরে যাই আমরা মনে করি করেছিলাম বাংলাদেশ ছাড়া পৃথিবীতে বোধহয় ঈদে মিলাদুন্নবী আর হয় না। ও মাই গড, প্রথম যখন মিশরে ঈদে মিলাদুন্নবীর জুলুস দেখলাম, শুধু জুলুস না, হাস্যকর বিষয় হচ্ছে মিশরের মধ্যে সরকারিভাবে বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী হয় সরকারিভাবে, এবং সেই মিলাদুন্নবীতে পৃথিবীর সমস্ত মুসলিম দেশ থেকে রিপ্রেজেন্টেটিভ দাওয়াত দেওয়া হয়। আপনারা জানেন আমাদের দেশ থেকে কারা যান? কারা যান? যারা ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলে তারা যান। কেন? ফাইভ স্টার নবা, ফাইভ স্টার হোটেল, অনে এটা খানা ননা বেগিন, এটা জিন সাহেবেন বেগিন খাইতে লাগবেন তো, আর আর তো আল্লাহ দিলে খানার উৎ ফেলাই দিলে শরীয়ত তরিকত বেগিন যাবি ন বুঝন। Five star hotel, ticket, prestige, status, তারপরে আপনি খাওয়া দাওয়া, আপনি এখানে এসে বলতে হবে না যে আমি ডেলিগেশন হিসেবে গিয়েছি। তো ঈদে মিলাদুন্নবী ও মিশরে পালন করলে জায়েজ হয়, বাংলাদেশে বেদাত হয়ে যায়। এই বছর এই বছরও গেছে তারা যারা ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সিম্পল জিনিস হচ্ছে, আবার বলে কো শরীয়তের মধ্যে ঈদ দুইটা। আচ্ছা, মানে আপনি মানুষকে কনফিউজ, আপনি ইজিলি কনফিউজ করতে পারবেন। কেন? এটা আমার সাবজেক্ট, এখানে তো কেউ মাদ্রাসা পড়ুয়া নাই। তো স্বাভাবিকভাবে ফিজিক্সের লোক যদি চায় কাউকে ফিজিক্স বিষয়ে কনফিউজ করতে, উনি কনফিউজ করতে পারবেন। অনরা আরে যদি জবিনুল্ল যে এনে এই খদুবিসি লুকনের মধ্যে কনফিউজ করতে ফেলে, তো আনারা পারিবেন তো, কারণ কদুবিচি রোপণ করে ওখান থেকে কদু প্রডিউস করার টেকনিক যার জানা আছে, উনি তো যার জানা নাই তাকে দুই মিনিটে টুইস্ট করে ফেলতে পারবে, যেটা আমরা করছি। মনে রাখবেন, শরীয়তের মধ্যে এই দুইটা, এটা আমাদের আন্দাইয়ের মা কানাইও জানে। ইসলামী আমাদের আরবি ভাষার মধ্যে শব্দের ব্যবহার দুই ধরনের হয়। একটা হচ্ছে শব্দ তার মৌলিক অর্থে ব্যবহৃত হয়, আর একটা হচ্ছে শব্দ তার রূপক অর্থে ব্যবহৃত হয়। আমরা ইংরেজিতে বললে রিয়েল সেন্স এবং মেটাফোর বলি, বাংলাতে বললে মৌলিক অর্থ এবং রূপক অর্থ বলি, আরবিতে বললে হাকিকত এবং মাজাজ বলি।
সেটা কিরকম? যেমন আমি যদি আপনাকে বলি অমুকের হত্যায় অমুকের হাত ছিল, তো হাত মানে কি উনি হাত ঢুকাই দিছেন ওখানে? না, এখানে হাত শব্দটি তার মৌলিক অর্থে ব্যবহার না হয়ে তার রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ অমুকের হত্যায় অমুকের ইন্ধন ছিল। এখানে হাতের অর্থ কি হবে? ইন্ধন ছিল, ইনফ্লুয়েন্স ছিল। এটা হচ্ছে হাত তার রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। আমি বাবা যেখানে যাও না কেন তুমি কিন্তু আমার চোখে চোখে। তো আমি কি, আপনি কি আপনার ছেলের সাথে চোখ লাগায় রাখছেন এমনি? না না না, এটার মানে হচ্ছে তুমি আমার মনিটরিং এর মধ্যে আছো, তুমি যেখানে যাও না কেন। তো আমি আপনাদেরকে মূল কথা বুঝাতে চাচ্ছি, শব্দ তার মৌলিক অর্থেও ব্যবহৃত হয়, শব্দ তার রূপক অর্থেও ব্যবহৃত হয়। ওহাবি ইসলামের মধ্যে এই যে রূপক অর্থে ব্যবহৃত হওয়া, এটা ওহাবি ইসলামের মধ্যে ওনারা মানেন না। সেই কারণে আমরা যখন ঈদ বলি, আমরা খুশির দিনকে ঈদ বলি। খুশির দিনকে আরবিতে কি বলে? ঈদ। আমরা মেটাফরিক্যালি ব্যবহার করি। কিছুদিন আগে, উনি যদি শুনেন অবশ্যই শুনবেন, ইসলাম ইউনিভার্সিটিতে সমাবর্তন অনুষ্ঠান হয়েছে। সমাবর্তন, গ্র্যাজুয়েশন সেরেমনির পরে সমাবর্তন অনুষ্ঠান হয়েছে। সেই সমাবর্তন অনুষ্ঠানের মধ্যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, অত্র ইউনিভার্সিটির নামকরা প্রফেসর, উনি বলছেন আজকের দিন আমাদের জীবনের সবচেয়ে বড় খুশির দিন, সবচেয়ে বড় খুশির দিন। তো খুশিকে আরবিতে ঈদ বলে, কি বলে? ঈদ বলে। তো আপনি বাংলাতে বললে ঠিক থাকে, আমি আরবিতে বললে বেদাত হয়ে যায়। এটা একটা কথা হইল। এখন কেন খুশির দিন? কারণ ইউনিভার্সিটিতে চার বছরের গ্রাজুয়েশন শেষ হয়েছে। আপনারা চার বছর ছেলেদেরকে পড়িয়ে বড় করে ইউনিভার্সিটি থেকে বিদায় দিচ্ছেন। বিদায় ওই দিন আপনাদের জীবনের সেরা দিন, সবচেয়ে বেশি খুশির দিন বলছেন। তো যেই নবী কুল কায়নাতকে শিক্ষিত করতে আসছে, সেই নবীর আগমনের দিন খুশির দিন হয় না? তো খুশির দিন হয়। তো খুশিকে আরবিতে ঈদ বলে আর কি। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমি আমার এক ভাইকে জিজ্ঞেস করেছি, আপনার মূল সমস্যা কোথায়? ঈদ ব্যবহার করাতে মূল সমস্যা নাকি মিলাদুন নবীর মাহফিল করাতে মূল সমস্যা, সেটা আপনি ডিসাইড করেন আগে। অনেকক্ষণ চিন্তা করার পর বলছে, না আপনি ঈদ ব্যবহার করবেন কেন? আল্লাহ, আপনি আগে ডিসাইড করেন ঈদের সমস্যা না মিলাদুন নবীতে সমস্যা। দেখছেন অবস্থা, দুই মিনিটে কনফিউজ হয়ে যাচ্ছেন এখন। আপনি যদি ঈদের সমস্যা হয়, ঈদ তুলে সমুদ্রে নিক্ষেপ করেন, আমার কোনো অসুবিধা আছে? আমার কোনো, আমি বাংলাতে বলবো খুশির দিন। ঈদের সাথে যদি সমস্যা হয়, এই শব্দের সাথে শব্দ ব্যবহার নাই করলাম, বাংলাতে বলবো খুশির দিন। আপনি যদি শব্দের সাথে আপনার সমস্যা হয়, এগুলা হচ্ছে কি জানেন? এগুলা হচ্ছে শুধু শুধু মানুষের সাথে কথা বলে শুধু শুধু ফিতনা ফাসাদের সৃষ্টি করা, নাথিং এলস।
কারণ এই যে বর্তমান যে সময়, এই সময়ে যুব সমাজকে, নতুন প্রজন্মকে আমরা যদি দিন শিখাতে চাই এবং কোরআনের যে তালিমাত, সুন্নতের রাসূলের যে তালিমাত, আমার নবীর এশক মহব্বতের যে তালিমাত, এগুলা যদি আমরা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে চাই, তাহলে এই ধরনের মাহফিলের কোনো বিকল্প নাই। এখন আমি শুধুমাত্র দুই একটা কথা কোরআন হাদিস থেকে যেহেতু আমাকে বলেছে, এরপর আমরা আমাদের আরেক আরেক আলোচনাতে চলে যাব ইনশাআল্লাহ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথমে আপনারা এটা সিদ্ধান্ত নেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ধরনের নিয়ামত দিয়েছেন, দেন নাই? নিয়ামতের শুকরিয়া আদায় করণার্থে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একটা দারুণ কথা বলেছেন, আমার কাছে ব্যাপারটা অনেক অসাধারণ লেগেছে। উনি বলেছেন হাত আল্লাহর নিয়ামত, কোনো সন্দেহ নাই। হাতের শুকরিয়া হচ্ছে হাত দিয়ে এমন কাজ করব না যেটাতে আল্লাহ নারাজ হয়, এটা হচ্ছে এই নিয়ামতের শুকরিয়া। চোখ আল্লাহর নিয়ামত, এটা দিয়ে এমন কাজ করব না যেটার মাধ্যমে আল্লাহ নারাজ হন, এটা চোখ যে আল্লাহর নিয়ামত, এটা শুকরিয়া আদায়। এভাবে আপনি নিয়ামতগুলা গুনতে থাকেন। আল্লাহ বলছেন নিয়ামত গুনতে থাকলে নিয়ামত শেষ হবে, তুমি গণনা শেষ করতে পারবে না। আমরা এটা সবাই জানি যে আমাদের কাছে আমার নবী সবচেয়ে বড় নিয়ামত। এখন আপনি যদি মনে করেন না আমার কাছে আমার নবী বড় নিয়ামত না, তাহলে আপনার সাথে আমার কোনো কথা নাই, আমি বাড়াবাড়ি করতে পারবো না। কিন্তু আমার কাছে আমার নবী সবচেয়ে বড় নিয়ামত, আমার কাছে আমাদের নবী সবচেয়ে বড় নিয়ামত। এখন এই নিয়ামত প্রাপ্তিতে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে না? কারণ শুকরিয়া আদায় করার হুকুম দিয়েছেন খুদ আল্লাহ। হুকুম কে দিয়েছেন? আল্লাহ। তো নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, এটা আল্লাহর ইবাদত, এটা আল্লাহর ইবাদত। এখন নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করব? আমরা কোরআনের কাছে আসতে হবে, কোরআনকে জিজ্ঞেস করতে হবে যে নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করে। কোরআন আমাদেরকে বলছে নিয়ামতের শুকরিয়া আদায় করার চারটা ধরন আছে। এক ধরন হচ্ছে ওই নিয়ামতকে স্মরণ করা, ওই নিয়ামতকে স্মরণ করা মানে গ্রেটফুল হওয়া, আল্লাহর দরবারে নিয়ামতের স্মরণ করে বারবার আল্লাহকে ধন্যবাদ দেওয়া, শুকরিয়া আদায় করা, এটাকে বলা হয় জিকরে নেমা। জিকরে নেমা। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, তোমাদের উপর যে নিয়ামত দেওয়া হয়েছে সেই নিয়ামতের স্মরণ করো। তো জিকরে নিয়ামত তথা নিয়ামতের স্মরণের মাধ্যমে নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। এটা কোরআনে পাকের নিয়ামতের শুকরিয়া আদায়ের প্রথম ধরন।
নিয়ামতের শুকরিয়া আদায়ের দ্বিতীয় ধরন হচ্ছে তাহদিসে নেমা। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আমার আল্লাহ বলছেন যে আল্লাহর নিয়ামত যে পেয়েছো সেটা মানুষের মধ্যে বর্ণনা করো, মানুষের মধ্যে জিক্রে নিয়ামত নিজে নিজে করতে পারবেন, তাহদিসে নিয়ামত নিজে নিজে করতে পারবেন না। তাহদিসে নিয়ামতের জন্য একজন মুহাদ্দিস লাগে আর কিছু সামেইন লাগে। একজন বর্ণনা করবে, আরেকজন বর্ণনা শুনবে। এখন মজলিস যদি বড় হয় তো আমি এখান থেকে বললে পিছনের লোক শুনবে না, তাহলে আমাকে এমন কিছু ব্যবস্থা করতে হবে যেন পিছনের লোকজনও শুনে। বুঝতে পেরেছেন? মানুষ বেশি এসেছে, আমি চিন্তা করলাম আল্লাহ আমাকে একটা নিয়ামত দান করলেন, এতগুলা মানুষ এসেছে। আমার নবী বলেছেন আমার ধর্মের মধ্যে খাওয়ানো অনেক বড় নিয়ামত, খাওয়ানো অনেক বড় ইবাদত। তো আমি চিন্তা করলাম আমি আমার সাধ্য অনুযায়ী খাবার দাবারও একটু ব্যবস্থা করলাম, হয়ে গেছে না মিলাদুন নবী? এটা কোথায়? তাহদিসে নিয়ামতের মধ্যে। তাহদিসে নিয়ামত মানে যেই নিয়ামত আপনাকে দেওয়া হয়েছে সেই নিয়ামত মানুষের মধ্যে আপনি বর্ণনা করেন, মানুষের সাথে শেয়ার করেন, এটাকে বলা হয় তাহদিসে নিয়ামত। কি? তাহদিসে। শুকরিয়া আদায়ের তৃতীয় কোরআনী ধরন হচ্ছে সেই দিনকে ঈদ হিসেবে পালন করা। হযরতে ঈসা আলাইহিস সালাম বলছেন না, আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। এখন জান্নাত থেকে বিশেষ খাদ্যদ্রব্যের একটা ট্রে, হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন মাওলা যদি ওই নিয়ামত আপনি আমাদের উপর নাজিল করেন সেটা আমরা ঈদ হিসেবে পালন করব, আমাদের জন্য ঈদের দিন হবে। ও ভাই, ঈসা আলাইহিস সালামের উম্মতের উপর খাদ্যের ট্রে নাজিল হলে যদি ঈদ হয়, তো ইমামুল মুরসালিন যখন এসেছেন সেই দিন এটা ঈদ হয় না? এটার জন্য কি শরীয়ত তালাশ করতে হয়? আমরা ঈসা আলাইহিস সালামের জবান থেকে শুনেছি, ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আল্লাহর বিশেষ নিয়ামত অবতরণের দিনকে ঈদ বলা, সেটা আমরা ঈসা আলাইহিস সালাম থেকে শিখেছি। কার থেকে? ঈসা আলাইহিস সালাম থেকে। তাহলে তিনটা গেল। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করার কুরআনী ধরনের চতুর্থ ধরন হচ্ছে সেই দিনে খুশি উদযাপন করা। কি উদযাপন করা? খুশি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন না, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। নিয়ামত প্রাপ্তিতে আল্লাহ বলছেন তোমাদের উচিত খুশি হওয়া। You should rejoice, you should celebrate. তো সেলিব্রেশনের কথা, রিজয়েসিং এর কথা, আনন্দ উদযাপনের কথা খুদ আল্লাহ বলছেন, আমরা বলছি না। তো এখন আপনারা কি বলেন, কেন সেই দিন রোজা রাখা যায় না? ও ভাই, আল্লাহ রোজা রাখার কথা বলতে পারতেন না? আরবির মধ্যে কি শব্দের আকাল পড়েছে? আল্লাহ বলতে পারতেন না কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াসুমু, ফালিয়াসুমু বলতে পারতেন না, আপনার নফল নামাজ পড়তে পারেন না। তো এখানে কি শব্দের আকাল পড়েছে? আল্লাহ ইচ্ছে করলে বলতে পারতেন না ফাবিজালিকা ফালিউসাল্লু। আল্লাহ সালাতের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, আল্লাহ খুশি উদযাপনের কথা বলেছেন। আল্লাহ খুশি উদযাপনের কথা বলেছেন। তো হাবিব, খুশি উদযাপন কিভাবে করব? মনে রাখবেন, আমাদের শরীয়তের মধ্যে হুকুম দুই ধরনের। এক ধরনের হুকুমের মধ্যে আল্লাহ হুকুম দেন, আমার নবী সেই হুকুম কিভাবে অনুশীলন করবেন সেটার ধরনকে ফিক্স করে দেন। আল্লাহ বলেছেন নামাজ আদায় করতে, আমার নবী বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেরকম নামাজ পড়ি সেরকম পড়বা। আপনি এখন নামাজের ধরন পরিবর্তন করতে পারবেন? পারবেন না। নামাজের ধরন পরিবর্তন করা যাবে না। কেন? কারণ শরীয়ত বেত্তা কর্তৃক, শরীয়ত যিনি দিয়েছেন উনি হুকুমও দিয়েছেন এবং উনি সেলিব্রেট বা প্র্যাকটিস কিভাবে করবেন সেটাও ফিক্স করে দিয়েছেন। What to do, how to do, what to do, how to do, they all are fixed by the Sharia. So now as far as I am concerned, I cannot add anything, I cannot supersede anything. এখন আমি কোনো কিছু অ্যাডও করতে পারবো না, কোনো কিছু মানে ওখানে আমি আমার কোনো অথরিটি দেখাইতে পারবো না। কেন? যারা অথরিটি তারা what to do, how to do দুইটাই ফিক্স করে দিয়েছে। এটা আপনি এখন গিট মেরে রেখে দিতে হবে, ওখানে আপনি কোনো ইন্টারফেয়ার করতে পারবেন না। শরীয়তের মধ্যে কিছু হুকুম থাকে, শরীয়ত বেত্তা হুকুম দিয়ে দিয়েছে what to do, কিন্তু how to do, how to practice, কিভাবে অনুশীলন করবেন সেটা শরীয়ত বেত্তা ফিক্স করে দেন নাই। এটা উম্মতে মুসলিমার উলামায়ে কেরামের কাছে ছেড়ে দিয়েছে, তারা সিদ্ধান্ত নেবেন এটা কিভাবে পালন করবে। পালনের মধ্যে যদি কোনো ঘাটতি থাকে সেটা তারা শুধরিয়ে দেবেন। ফালিয়াফরাহু বলা হয়েছে যে তোমরা খুশি উদযাপন করো। মাওলা খুশি উদযাপন কিভাবে করব সেটা শরীয়ত বেত্তা নির্ধারণ করে দেন নাই। আমার নবী যদি বলতেন খুশি উদযাপন সেভাবে করো যেভাবে আমি করছি, তাহলে আমরা খুশি উদযাপনের নতুন কোন তরিকা আবিষ্কার করতে পারতাম না। এই জায়গাটা খোলা রেখেছে, এই জায়গাটার মধ্যে কি করব সেটা এসেছে, কিভাবে করব সেটা আসে নাই, সেটা আইমাই কেরামের কাছে ছেড়ে দিয়েছেন। উলামাই উম্মত ওনারা বসে সিদ্ধান্ত নেবেন। এটার একটা প্রিন্সিপাল আমার নবী দিয়ে দিয়েছেন। আমার নবী কি বলেছেন? মা রাআহুল মুসলিমুনা খায়রা ফাহুয়া ইনদাল্লাহি খায়র। মুসলমান যেটাকে ভালো মনে করে, অর্থাৎ মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমান যেই বিষয়টাকে উত্তম মনে করবে সেটা আল্লাহর দরবারে উত্তম বলে বিবেচিত হবে। কেন? কারণ আমার নবী বলছেন ইন্নাল্লাহ ইন্না ইন্নাল্লাহ মানে লা তাজতামিউ উম্মতি আলা দলালা, আমার উম্মত কখনো কোনো পথভ্রষ্টতার উপর ঐক্যমত্য পোষণ করবে না। কেন? কারণ ইয়াদুল্লাহি আলাল জামাত, আল্লাহর কুদরতির হাত আমার উম্মতের সংখ্যা গরিষ্ঠের উপরে থাকবে। বুঝতে পেরেছেন? সেই কারণে ঈদে মিলাদুন্নবীর কি ধরন উম্মতের একেবারে পৃথিবীর আনাচে কানাচে এই ধরনের উপর মুসলিম উম্মাহ ঐক্যমত্য পোষণ করেছে। আমরা যদি মিলাদুন্নবীতে যা কিছু করা হয় এটাকে যদি অ্যানালাইসিস করি অ্যানালাইসিস করি তাহলে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। মিলাদুন্নবীতে আমরা কি করি? তিনটা জিনিস করা হয়: তিলাওয়াতে কোরআন, নাশিদ মানে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আমার নবীর বর্ণনা, সিরতের বর্ণনা, এশকের বর্ণনা, মোহাব্বতের বর্ণনা। বলেন তো এই তিনটার মধ্যে কোনটা না জায়েজ? তিলাওয়াতে কোরআন কি না জায়েজ জিনিস? নাতে মুস্তাফা না জায়েজ জিনিস? নাতে মুস্তাফা যদি না জায়েজ হয় তো পবিত্র কোরআন থেকে সূরা দুহা মুছে দিতে হবে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি যদি পুরা সূরা দেখেন, সূরার মধ্যে আমার আল্লাহ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, মহব্বতের বহিঃপ্রকাশ করছেন। হাবিব, মন খারাপ করেন কেন? কে বলল আমি আপনাকে ছেড়ে দিয়েছি? আমি কি আপনাকে ছাড়তে পারি? আমি কি আপনাকে ভুলে যেতে পারি? আপনি মন খারাপ করবেন না। প্রত্যেক পরবর্তী সময় আপনার পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক দামি এবং দারুণ হবে। পরকাল আপনার ইহকালের চেয়ে অনেক উত্তম হবে। প্রত্যেক পরবর্তী সময় আপনার পূর্ববর্তী সময়ের চেয়ে অসাধারণ হবে। এবং আমি আপনাকে আখেরি কথা দিচ্ছি হাবিব, এমন ভাবে দেব আপনাকে খুশি না হয়ে পারবেন না। এটাই তো আমরা নাতের মধ্যে বলি। এটা কিন্তু আপনারা মনে করতে পারেন বন্ধু বন্ধুর সাথে, এটা স্রষ্টা সৃষ্টির সাথে কথা বলেন।
আমার আল্লাহ স্বীয় হাবিবের সাথে কথা বলছেন। আপনি বন্ধুত্ব দেখছেন কেমন? আল্লাহ আমাকে দেখাতে চাচ্ছেন বন্ধুত্ব, আপনি আমাকে নিয়ে যেতে চাচ্ছেন আমার মতো তোমার মতো। হইল নি কথা? না, সেরকম না। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হাবিব এমন দেয়া দেব আপনি খুশি হয়ে যেতে বাধ্য হবেন, আপনি খুশি হবেন। আপনার প্রত্যেক পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অসাধারণ হবে। আমার যারা ঈদে মিলাদুন্নবী পালন করছেন তাদের জন্য বলছি, আমার ভাইয়েরা।